আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো একটা আড়াই কাঠার ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হইলাম। যারা ভালো মানের জায়গা খুঁজছেন বাড়ি করার জন্য তাদের জন্য এই ভিডিওটা বন্ধুরা। এই যে দেখেন একদম বাউন্ডারি করা, এই যে ফুলি স্কোয়ার প্লট, কোনো ব্যাকা তেরা নাই। এই যে দেখেন এই যে পাশে আটতলা হইতেছে। তো যারা নিতে চাচ্ছেন, এই যে আমাদের এই ওয়ালের সাথে আবার এই যে দশতলা প্ল্যান করা, এটা হচ্ছে তিনতলা মসজিদ, এবং এটা হচ্ছে তিনতলা মসজিদ। এটার মসজিদের পাশে যে আমাদের ওয়ালের সাথে এটা দশতলা প্ল্যান করছে ওরা, দশতলা অ্যাপার্টমেন্ট বিল্ডিং হবে, এটা হচ্ছে দশতলা হবে। তা যারা ভালো মানের জায়গা খুঁজছেন, যে ভালো একটা বাড়ি করবেন, তারা দ্রুত যোগাযোগ করবেন। আমাদের এই জায়গাটা একদম ফুল স্কোয়ার। আমাদের ঠিকানা হয়েছে টঙ্গী দত্তপাড়া টেকপাড়া রোডের সাথে পড়ছে এই জায়গাটা। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন বন্ধুরা। এই যে দেখেন রাস্তাটা আমি একটু দেখাই দিচ্ছি, মেন রাস্তাটা একটু দেখাই দিই বন্ধুরা, আপনারা দেখেন একদম খুবই সুন্দর একটা প্লট। দেখেন প্লটটা আমি আর একবার দেখাই দিচ্ছি, একদম স্কোয়ার প্লট, এই যে তিনতলা মসজিদ সাথে। যারা দ্রুত বাড়ি করার জন্য জায়গা খুঁজছেন, উঁচু জায়গা, তাদের জন্য এই ভিডিওটা বন্ধুরা। এখনই বাড়ি করবেন, ভাড়া দিতে পারবেন। যেটা আটতলা হইতেছে পাশে, আর আমাদের সাথেই দশতলা প্ল্যান করছে ওনারা, অ্যাপার্টমেন্টের পজিশন বিক্রি করতেছে। তা যারা ভালো মানের জায়গা খুঁজছেন, মেন রাস্তার একদম কাছাকাছি, তাদের জন্য এই ভিডিওটা বন্ধুরা। এখানে মনে করেন অবকাঠামো বেশ দ্রুত আগায় যাচ্ছে, বিল্ডিং হয়ে যাচ্ছে সব। যারা নিবেন রেল লাইন পার হইতে হবে না, তার আগেই জায়গাটা। যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন বন্ধুরা। আমি যে দেখেন মেন রাস্তা দেখাই দিচ্ছি, আমাদের আট ফিট রাস্তা একদম করা আছে। এই আট ফিট রাস্তার এই যে সামনে যে রাস্তাটা দেখেন, এটা হচ্ছে পাকা রাস্তা, এটা বিশ ফিট, বিশ ফিটের বরং বেশি আছে, কম নাই। এই যে দেখেন পাকা রাস্তাটা বন্ধুরা। আর ওই যে সাদা বিল্ডিংয়ের সামনে যে বিল্ডিংটা, ওইটা হচ্ছে গিয়া লিচু ফ্যাক্টরি, ওটার সামনে পাশে হচ্ছে গিয়া আমাদের বনমালা মেন রোডটা। তাই একটু এই যে দেখেন ওই যে জায়গাটা বন্ধুরা, ওই যে জায়গাটা দেখা যাচ্ছে। যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন, জায়গাটা দ্রুত বিক্রি হয়ে যাবে বন্ধুরা। আবার ভালো থাকবেন বন্ধুরা, আবার অন্য কোনো ভিডিও আপনাদের মাঝে হাজির হব।